হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে প্রতিনিয়ত হেলথ সম্পর্কিত ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো আজকে আমরা সম্পূর্ণ একটি ইউনিক ব্র্যান্ড নিয়ে আলোচনা করব, যেই ব্র্যান্ডটির নাম হচ্ছে raciraft syrup. এই সিরাপটি খেলে আপনি কী কী উপকার পাবেন এবং এই সিরাপটির মধ্যে কী কী উপাদান রয়েছে সব কিছু আমরা আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন এবং এই সিরাপের সম্বন্ধে জানুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই সিরাপটিতে রয়েছে সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট এবং ক্যালসিয়াম কার্বনেট। এই সিরাপটির দাম আছে 199 টাকা। এই সিরাপটি মার্কেটিং করেছে সান ফার্মা। এই সিরাপটি খাওয়ার কারণ হলো গ্যাস, অম্বল, বদহজম এবং বিভিন্ন রকম গ্যাস্ট্রিকের সমস্যার জন্য এই সিরাপটি খাওয়া হয়ে থাকে বা ডাক্তারবাবুরা এই সিরাপটি প্রেসক্রিপশন করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন।